দুই সন্তানের মাধ্যমে বিশ্বমঞ্চে নিজের কথা তুলে ধরলেন শান্তিতে নোবেলজয়ী Nargis Safi Mohammadi. বিস্তারিত থাকছে টি নিউজে, সাথেই থাকুন। 2023 সালে নোবেলের শান্তি পুরস্কার পেয়েছেন Iran এর Nargis Safi Mohammadi, কিন্তু বর্তমানে তিনি কারাবন্দী। Iran এর নিপীড়িত নারীদের স্বাধীনতা দেয়া এবং মৃত্যুদণ্ডের বিরুদ্ধে লড়াই করার জন্য বিখ্যাত 51 বছর বয়সী এই সমাজকর্মীকে একাধিকবার হেনস্থা করেছে Iran এর প্রশাসন। তিনি একাধিকবার গ্রেপ্তার হয়েছেন। 5টি অভিযোগে ইতিমধ্যেই তাকে দোষী সাব্যস্ত করেছে Iran এর আদালত। নোবেল পুরস্কার পাওয়ার খবর জেলে বসেই পান নার্গিস। রবিবার Norway র রাজধানীতে মায়ের তরফে এই বছরের নোবেল শান্তি পুরস্কার গ্রহণ করলেন নার্গিসের সন্তানেরা। মঞ্চে উঠে তেহরান কারাগার থেকে মায়ের লেখা একটি বক্তৃতা পড়ে শোনান তারা। একটি খালি চেয়ারের উপর নার্গিসের মেডেলটি রাখা হয়েছিল। কিয়ানা এবং আলী রহমানি নার্গিসের 17 বছর বয়সী যমজ সন্তান, বাবার সঙ্গে প্যারিসে নির্বাসিত জীবনযাপন করে। Oslo Cinty হলে নার্গিসের পক্ষ থেকে এই সম্মানজনক পুরস্কার গ্রহণ করেছে তারা। কন্যা কিয়ানা তাদের মায়ের নামে নোবেল শান্তি পুরস্কারের বক্তৃতায় প্রথম অংশটি পড়েছিলেন এবং তার ভাই আলী বাকি অংশটি পড়ে শোনান। বক্তৃতায় এই সমাজকর্মী নার্গিস লিখেছেন, আমি একটি কারাগারের উঁচু ঠান্ডা দেয়ালের আড়াল থেকে এই বার্তাটি লিখছি। আমি একজন মধ্যপ্রাচ্যের নারী এবং এমন একটি অঞ্চল থেকে এসেছি যেখানে সমৃদ্ধ সভ্যতা থাকা সত্ত্বেও এখন যুদ্ধের মধ্যে নিমজ্জিত। সন্ত্রাসবাদ এবং চরমপন্থায় আগুন জ্বলছে সেখানে। কিন্তু আমি আত্মবিশ্বাসী যে Iran এর মাটিতেও স্বাধীনতা ও ন্যায় বিচারের আলো উজ্জ্বলভাবে জ্বলবে। সেই মুহূর্তে আমরা স্বৈরাচারের বিরুদ্ধে গণতন্ত্র এবং মানবাধিকারের বিজয় উদযাপন করব, জনগণের সঙ্গে বিজয়ের গান গাইব। Iran এর রাস্তায় সেই উদযাপন সারা বিশ্বে প্রমাণিত হবে। Iran এর জনগণ তাদের অধ্যবসায়ের মাধ্যমে প্রতিবন্ধকতা ও স্বৈরাচারকে উচ্ছেদ করবে, কোনো সন্দেহ নেই, এটি নিশ্চিত হবেই। Norway র রাজা হ্যারাল্ড ও রানী সঞ্জা এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে নরওয়েজিয়ান নোবেল কমিটির চেয়ারম্যান বেরিট রেইস অ্যান্ডারসন মোহাম্মাদির মানবাধিকার এবং শক্তিশালী নাগরিক সমাজের সমর্থনে জীবনব্যাপী সংগ্রাম এর কথা উল্লেখ করেছেন। নার্গিসের স্বামী Tagi তাদের সন্তানদের সম্মানজনক পুরস্কার গ্রহণ করার সময় দর্শকদের আসনে ছিলেন। তিনি 11 বছর ধরে তার স্ত্রীকে দেখতে পাননি। তার সন্তানরা প্রায় 8 বছর ধরে তাদের মাকে দেখেননি। দেশের কঠোর হিজাব আইন লঙ্ঘনের অভিযোগে পুলিশ হেফাজতে থাকাকালে গত বছর 22 বছর বয়সী Mahsa Amini র মৃত্যুর কারণে সৃষ্ট বিক্ষোভে মোহাম্মাদি একটি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। এর মধ্যেই ইরানি কর্তৃপক্ষ আমিনির পরিবারের সদস্যদের ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ মানবাধিকার পুরস্কার শাখারভ পুরস্কার গ্রহণ করার জন্য ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়েছে। নার্গিস মোহাম্মদী ১৯তম নারী যিনি নোবেল শান্তি পুরস্কার জিতেছেন এবং ২০২৩ সালে মানবাধিকার কর্মী শিরিন এবাদির পরে দ্বিতীয় ইরানি নারী। সূত্র Hindustan Times. সুপ্রিয় দর্শক, এই সংবাদটি এখন এখানেই শেষ করছি। এই সংবাদটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে টি নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।